সবাইকে সালাম দেবে ইনশাআল্লাহ, শুধু বউকে দেওয়া যাবে না। বউকে দেওয়া যাবে সালাম? এই বউকে দেওয়া যাবে? এখানে একটা লোক আছে যে আমি আমার বউকে সালাম দিই। কে? তুই নতুন বিয়ে করেছিস বলে দিচ্ছিস, তোর আমি চিনি না, তোর জন্ম থেকে দেখছি তোকে আমি। তুই নতুন বিয়ে করেছিস এখন ওই জন্য দিচ্ছে। ওইসব ওই রকম প্রেম কথা আমাদের সব পুরাতন হয়ে গেছে, খ্যাপা কথা, ওইসব নতুন নতুন। এই কেউ এখানে আছেন যে আমি আমার বউকে সালাম দিই, স্ত্রীকে? নাই। আমার স্ত্রীকে সালাম দেওয়াও বিপদ। কি বললাম বুঝলেন? আমার মাদ্রাসাতে আনারুল গেছে আমার মাদ্রাসায়, তো আমার মাদ্রাসাতে একটা বাংলা টিচার, তো ওকে বলছি তুমি তোমার বউকে সালাম দাও। তো বলছে হুজুর কেমন লজ্জা লাগে। আমি যে একবার দিয়েই দেখো না কি হয়। তো বলছে হুজুর আপনি যখন বলছেন তাহলে টেস্ট করবো। নিয়ে এক সপ্তাহ পনেরো দিন ওর সঙ্গে দেখা হয়। তো আবার জলসা করে মাদ্রাসায় গেছি, এই সাবির তোমার বউকে সালাম দিয়েছিলে? বলছে মৌলভী সাহেব সালাম দিয়েও এক বিপদে পড়েছি। যে কি বিপদ? বলছে আমার বউকে বলেছি আসসালামু আলাইকুম, আমার বউ দরজা খুলে বলছে তুমি কি আমায় চিনতে পারছো না যে আমি তোমার বউ? বুড়ো বয়সে ঢং করে আবার সালাম দিচ্ছে, তুমি কি চিনতে পারছো না আমি তোমার বউ? সালাম দিচ্ছে কেন? তার মানে বুঝতে পারা যাচ্ছে যে আমাদের মাঝে এটা একটা রীতি যে পরিচিত কাউকে সালাম দিতে কি হয় না। ও তো ঘরের বউ, ওকে আর কি সালাম দিব। শুনুন, কিছু কিছু টিপস আছে যে টিপস গুলো নিতে হয়। যেমন আমাদের পাড়া গ্রামের স্বামী স্ত্রীতে একটু আধটু অশান্তি হয়, হয় না? হয়তো আপনি ওর বাপের বাড়ির ব্যাপারে একটু বিরুদ্ধে কথা বলেছেন, ও দেখবেন সারা রাত উল্টো দিকে শুয়ে আছে, এত ডাকছেন, এমন করছে মনে হচ্ছে আপনাকে মারলেও সুবিধা হয়। অনেক সময় এরকম ঝগড়া ঝামেলা হয় না? হয়। রাত্রে ঝগড়া হয়েছে, সারা রাত কেটে গেল, কেউ কারুর দিকে ফিরছে না। আবার সকাল হয়ে গেল, সকাল উঠে একটু চা করো এরকম করছে। আবার ওর মেয়েকে দিয়ে বলছে তোর বাপকে বল চা খাবে কি জিজ্ঞেস কর, মানে ও নিজে বলছে না। এরকম অনেক সময় হয় না? নিয়ে যেদিন দেখবেন রাতে ঝগড়া হয়েছে, দিনে ঝগড়া হয়েছে, সেদিন আপনি টার্গেট করবেন পঞ্চাশ বার ওকে সালাম দেবো। দেখবেন যতই শত্রু হোক তাকে সালাম দিলে জোরে উত্তর না দিলে অন্তরে অন্তরেও দিবে। দিবে কি দিবে না? আসসালামু আলাইকুম বাংলা মানে কি? আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো, তাই না? এখন আপনি আপনার বউকে বলছেন আসসালামু আলাইকুম, ও মনে মনে বলছে ওয়ালাইকুম আসসালাম, আপনাকে শোনাচ্ছে না, মনে মনে। আচ্ছা যদি পঞ্চাশ বার সালাম দেন আর একবার যদি সালাম কবুল যদি হয়ে যায়, তাহলে অশান্তি সংসারে শান্তি নেমে আসবে কি আসবে না? আসবে। তার মানে বউয়ের সঙ্গে অশান্তি হবারও একটা জাদু, বেশি করে সালাম দেওয়া।
তাই না? বেশি করে সালাম দিবেন, আসসালামু আলাইকুম, তোমার উপরে আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষণ হোক। ও কি বলবে? ওয়ালাইকুম আসসালাম, তোমার উপরেও হোক, তাই না? তো দুজনেই যখন দুজনের জন্য শান্তি কামনা করব, আরে একবার যদি সালাম আসমানের উপরে উঠে যায় তাহলে আর অশান্তি থাকবে? বলুন থাকবে? থাকবে না। আমরা এক অপরকে দেখে সালাম করব ইনশাআল্লাহ। হাটে ঘাটে বাজারে ব্যবসা বাণিজ্যে বন্ধু বান্ধব দেখা হলে ছেলে মেয়ে আত্মীয় স্বজন কি বলবো? আসসালামু আলাইকুম। ওয়াদাতুল মারিজ, কেউ অসুখে পড়ে গেলে কি করবেন? পাড়া প্রতিবেশী কেউ অসুখে পড়ে গেলে দেখতে যেতে হবে, তাই না? অসুখে পড়ে গেলে দেখতে গেলে লাভ না লস? কত লাভ? আল্লাহু আকবার। আপনাকে ছোট্ট একটা কথা বলে দিই, এই কথাটা আপনি আমল করার চেষ্টা করবেন। পাড়ার দক্ষিণ পাড়াতে একজন অসুস্থ, আপনি গেলেন তাকে দেখতে, ভালো করে বুঝবেন। আপনি গেলেন, যাওয়ার পরে তার মাথায় হাত দিয়ে বলছেন লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, চাচা তুমি টেনশন করো না, আল্লাহ তোমাকে ভালো করে দেবে। কোন ডাক্তার দেখাচ্ছ? না ফটিক ব্যানার্জিকে দেখাচ্ছি, ওকে বাদ দিয়ে দাও, আব্দুল্লাহ বলে একটা ডাক্তার আছে রায়গঞ্জে বসে, ওকে দেখাও। এরকম দুটো একটা পরামর্শ দিয়ে দিলেন। কি বললাম বুঝলেন না? পরামর্শ দেওয়ার পরে আপনি সকাল বেলাতে যদি রুগীটাকে দেখতে যান, সন্ধ্যা হবার আগ পর্যন্ত আসমানের ফেরেশতারা আপনার জন্য এই বলে কামনা করে যে আল্লাহ রুগীকে তো ভালো করবে করবে, যে দেখতে এসেছে তাকে আগে সুস্থ করো, তাকে আগে কল্যাণ দান করো, তারপর রুগী। আচ্ছা বলুন তো, তাহলে রুগী দেখতে গেলে লাভ নিজের না রুগীর? রুগীর, তার থেকে বেশি নিজের। আনিকুল ইসলাম অসুস্থ, আমি দেখতে গেলাম ওকে, ও কার দোয়া পেল? আমার দোয়া পেল, তাই না? আর আমি কার দোয়া পাচ্ছি? ফেরেশতাদের। তার মানে কাজ বেশি কার? আল্লাহু আকবার। দেখতে গেলে লাভ বেশি।
ইত্তিবাউজ জানাইজ,
কেউ মারা গেলে তার জানাজার সালাত আদায় করতে যাবেন ইনশাআল্লাহ।
আল্লাহ
জানাজার সালাত আদায় করতে যাবে। আর ইজাবাতুদ দাওয়াতি, কেউ দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আমরা বিশেষ করে যারা আহলে হাদিস বলে দাবি করি, আমাদের আমার একটা খুব খারাপই আছে, খুব খারাপ। বলছে শবে বরাত আস্তাগফিরুল্লাহ, ওটা বেদাত। আচ্ছা, কেউ মারা গেলে ভোজ করা, অনুষ্ঠান করা, গরু কেটে খানা করা, বলছে ওটাও বেদাত। চল্লিশা, বলছে ওটা তো একদম না যায়। মুসলমানি খাতানা অনুষ্ঠান, বলছে ওটাও না যায়। ভালো, সব না যায়, কিন্তু খাওয়ার বেলাতে খাবার বেলা তখন আর ওটা না যায় থাকে না, তখন জায়েজ হয়। দাঁত খোঁচড়াতে খোঁচড়াতে বার হচ্ছে। তো বলছে কি ব্যাপার চাচা, কোথায় দাওয়াত বাড়ি গিয়েছিলে? বলছে সে অমুকের মা মরে গিয়েছিল না, আজকে সে চল্লিশের দিন না চার দিনের দিন খাওয়া দাওয়ার ব্যবস্থা, ওই জন্য গিয়ে একটু খেয়ে এলাম। তাই না? আশ্চর্য ব্যাপার। আচ্ছা, যে কোনো দাওয়াত বাড়িতে আপনি যেতে পারবেন? আপনি তো মানুষ, মানুষ না? পৃথিবীর প্রতিটা প্রাণী তার রবের সিদ্ধান্ত অনুযায়ী চলে। চলে কি চলে না? চলে। জীবনে কোন কুকুরকে আপনি দেখেছেন যে জমিতে গিয়ে ধান খাচ্ছে? হ্যাঁ, ও খিদা বেশি লেগে গেলে বাচ্চা ছেলের পায়খানা চেটে খায়, তবুও কোনোদিন আপনার ধানের জমিতে গিয়ে ধান খায় না, সবজির জমিতে সবজি খায় না, খায়। একটা গরু খেতে যদি না পায় শুকনো এই খ্যাড়গুলো খাবে, তবুও কোনোদিন আপনার বাড়িতে গোস্ত রান্না আছে হাঁড়ির ভিতরে গিয়ে কোনোদিন খেয়ে নেবে না। তার মানে আল্লাহ ওকে যেটা খেতে বলেছে ও সেটা খায়, আল্লাহ ওকে যেটা নিষেধ করেছে সেটা খায় না, তাই তো? কিন্তু মানুষ আল্লাহ আল্লাহ যেগুলো নিষেধ করেছে সেগুলোও খায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো নিষেধ করেছে সেগুলো খায়। একটা কুকুর আপনি বিশ দিন তাকে খেতে দেবেন না, সে খাবে না। আপনি দুটো আলু কেটে তার সামনে দেন তো জীবনে খাবে না। একটা বাঁধাকপি ফুলকপি নিয়ে দেন তো খাবে? খাবে না। ও বাচ্চা ছেলে পায়খানা খাবে, কিন্তু ও ওটা খেতে পারবে না। তার মানে পৃথিবীর প্রত্যেক প্রাণী তার রবের নির্দেশনাবলীতে চলে, চলে না? কিন্তু মানুষ এত বড় বোকা যে আমরা রবের নির্দেশ মানি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মানি না। কে এটা কি জিজ্ঞেস করছে দাদা? দেখুন, এসব জিজ্ঞেস করার উত্তর দেওয়ার মতো জ্ঞান আমার নেই। এখানে শায়েখ বসে আছেন, এটা আমার চরম বিয়াদবি। তারপরও আমি পড়ে দেখছি, আমার জানা থাকলে আমি বলবো না তো বলবো না। কি বললাম বুঝলেন? আসলে মানুষ এখন মনে করে যে বক্তা মানেই পৃথিবীর সব থেকে বড় আলেম। কি বললাম বুঝলেন? আসলে বক্তব্য তো ভাই এটা কোনো ব্যাপারই নয়, যা থুতুনির জোর সেই বক্তা। কি বললাম বুঝলেন? ইলমিয়াত আলাদা আর বক্তা আলাদা। আশ্চর্য, এখন তো যত বক্তা বেশিরভাগ সব নকল। আমি মনে মনে হাসি মাঝে সাঝে। হ্যান্ডবিলে লিখছে বদরুদ্দোজা নাদভির নকল, হ্যান্ডবিলে লিখছে নূর মোহাম্মদের নকল, হ্যান্ডবিলে লিখছে যে দেলাওয়ার হোসেন সাঈদীর নকল। মনে মনে ভাবি যে এরা বক্তাই যদি নকল হয় ও সঠিক কথা বলবে কি করে, তো নিজেই নকল।
এই মাঝে সাঝে ভাবি এটা। দেখবেন বক্তা বক্তব্য দিতে আসছে, ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যা বলেছে ওই ক্যাসেটটাই শুনে এসে এখানে চালিয়ে দিচ্ছে। নূর মোহাম্মদ কবে ওইখানে বক্তব্য রেখেছিল ওইটাই মুখস্থ করে এখানে বলে দিচ্ছে। তা মনে মনে ভাবছি যে ও নিজেই যদি ডুপ্লিকেট হয় ও জাতিকে কি করে সঠিক কথা বলবে? আশ্চর্য ব্যাপার। আমার বেশি ইলমিয়াতে, তবে নিজে নিজে পড়ে বাংলা বই টই এটুকুনিকে পেপার পত্র পত্রিকা হাবি জাবি পড়ে জ্ঞান অর্জন করে নিজের জ্ঞানের উপরে বলার চেষ্টা করি, যে আমি যেটা বুঝেছি বাবা সেটা বললাম। কি বললাম বুঝলেন?